চতুর্থ রমজানের দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেউ যদি এই ৫টি ইস্তেগফারের আমল করতে পারে, রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু গুনাহগুলোই ক্ষমা করবেন না, বিনিময়ে রব্বুল আলামিন তার সব গুনাহগুলোকে নেকে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি অন্তর থেকে গুনাহগুলো ক্ষমা করাতে চায় সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত উক্ত আমলগুলো করে তার জীবনটাকে রাঙিয়ে নেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখেন, নবীজির কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, সেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দিতে গেলেন। লাশ কবরে রাখার পূর্বে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে দুইটা প্রশ্ন করলেন। কবরকে প্রশ্ন করলেন, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? শেরে খোদা আলীর স্ত্রীকে। কবর, বেয়াদবি করিও না। কবরের মধ্য থেকে কোনো আওয়াজ নেই। দ্বিতীয়বার আবার বললেন, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? হাসান হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহর আম্মা জানকে তোমার মধ্যে রাখতেছি। কবর, বেয়াদবিমূলক আচরণ করিও না, এমন আচরণ করিও না যাতে সে কষ্ট পায় সে আচরণের ভিত্তিতে। এবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ নাই। তৃতীয়বার আবার বললেন, ও কবর, কোনো বেয়াদবি করিও না, তোমার মধ্যে কাকে রাখতেছে তুমি জানো? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যিনি জান্নাতের মহিলাদের সর্দার হবে, সেই মহিয়সী নারীকে তোমার মধ্যে রাখতেছি। কবর, বেয়াদবি করিও না। এবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ নাই। চতুর্থবার আবার বললেন, ও কবর, বেয়াদবি করিও না, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? যাকে না বানাইলে আল্লাহ রব্বুল আলামিন কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, এমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার মধ্যে রাখতেছি। এই কথা বলার পর কবরের মধ্য থেকে এইবার আওয়াজ আসলো, কে শেরে খোদা আলীর স্ত্রী, কে জান্নাতের মহিলাদের সর্দার, আর কে জান্নাতের যুবকদের সর্দারের মা, আর কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, এই পরিচয় আমার মধ্যে চলবে না, শুধু আমার মধ্যে চলবে নেক আমলের পরিচয়। দেখেন, নবীজির আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যদি কবর এমন কঠিন মন্তব্য করতে পারে, তাহলে আমাদের কি উপায় হবে সেই কবরের জিন্দেগিতে, একটু কি ভাইবা দেখেছেন? তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, ও ফাতিমা, আনকিজি নাফসাকি মিনান নার, ও ফাতিমা, জাহান্নামের আগুন থেকে তুমি তোমায় নিজেকে বাঁচাও। ও ফাতিমা, ওই কবরের মধ্যে যাইয়া যদি আমি নবীর পরিচয় দাও, কোনো কাজে আসবে না। প্রিয় দর্শক, একটা বার বালিশের মধ্যে মাথাটা রাইখা চিন্তা কইরেন তো, নবীজি হাসরের ময়দানে সুপারিশ করবেন, সেই নবী যদি নিজের কন্যাকে এমন কঠিন কথা বলতে পারে, আর আমাদেরকে নবী কতটা কঠিন কথা বলতে পারবেন, একটু কি ভেবে দেখেছেন প্রিয় দর্শক? নবীজি হাউজে কাউসারের পাড় থেকে কিছু উম্মতকে দূর দূর করে তাড়িয়ে দেবেন। নবীজি বলবেন, আজকে আমি তোমাদের নবী না, তোমরা আমার উম্মত না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সকল ব্যক্তি কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সকল ব্যক্তি হলো যারা দুনিয়াতে শিরকের গুনাহ করত, কুফরের গুনাহ করত এবং মূর্তি পূজা করত এবং আমার এই ইসলামের নাফরমানি করত। এমন ব্যক্তিদেরকে আমি নবী হাউজে কাউসারের পাড় থেকে দূর দূর করে তাড়িয়ে দেব। প্রিয় দর্শক, তখন কেমন হবে? যেই নবী আমাদের আখিরাতের জিন্দেগিতে নবী আমাদের একমাত্র সুপারিশকারী, সেই নবী যদি আমাদেরকে তাড়াইয়া দেয় এই গুনাহের কারণে, তাহলে কেমন লাগবে প্রিয় দর্শক? আমরা আর গুনাহের জিন্দেগি লইয়া কবরের জিন্দেগিতে যাইতে চাই না। আমরা চাই নেকের দ্বারা পরিপূর্ণ করিয়া কবরের জিন্দেগিতে যাইতে। তো আজকের ভিডিওতে এই ইস্তিগফারের আমলগুলো শিখিয়া পরবর্তীতে ইনশাআল্লাহ তাওবার মতো তাওবা করে আল্লাহর দরবারে একেবারে খাঁটি বান্দা অথবা বান্দি হিসাবে রূপান্তরিত হইব ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি ইস্তিগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যে ইস্তিগফারের কথা বলবো সেই ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করে তাকে রব্বুল আলামিন সব বিপদ আপদ থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন এবং গায়েবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করেন। আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো অনবরত ক্ষমা করতে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন, আমাদেরকে কেন করবেন না? নবী মুসা আলাইহিসসালামের জামানায় 40 বছরের একজন নাফরমান বান্দা ছিল।
নবী মুসা আলাইহিসসালামের কাছে বনি ইসরায়েল গোত্রের মানুষেরা আসিয়া বলল, ও নবী মুসা, আমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি নেই, আপনি একটু মহান মালিকের কাছে বলুন না যাতে আল্লাহ বৃষ্টি দান করেন। নবী মুসা আলাইহিসসালাম বলেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে বলবো, তোমরা অমুক দিন আসবে। অমুক দিন সব বনি ইসরায়েল মানুষেরা চলে আসলো। নবী মুসা আলাইহিসসালাম সহ তিহ প্রান্তরে চলে গেলেন। ওই ময়দানটার নাম হলো তিহ ময়দান। সেইখানে গিয়া সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করতেছেন, ও আল্লাহ, আপনি এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি দান করেন। নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা তখন বললেন, ও নবী মুসা, আমি বৃষ্টি দান করব না যতক্ষণ পর্যন্ত এই ময়দান থেকে 40 বছরের নাফরমান গুনাহগার যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি বৃষ্টি দান করব না। নবী মুসা আলাইহিসসালামের ছিল মেজাজ অত্যন্ত গরম। নবী মুসা আলাইহিসসালাম চিৎকার করে বললেন, কে আছো এমন 40 বছরের নাফরমান, এই ময়দান থেকে ভেগে যাও। নবী মুসা আলাইহিসসালামের কথা শুনিয়া সেই নাফরমান ভয় পেয়ে গেল। নবী মুসা আলাইহিসসালাম বলেন, যদি না উঠো তাহলে আল্লাহর দরবার থেকে না মানিয়া তোমাকে সবার সামনে বেইজ্জতি করব। তখন সেই ব্যক্তি আরো ভয় পেয়ে গেল। সেই ব্যক্তি ভয়ে ভয়ে এখন উঠতেও পারে না, লোকের লজ্জার ভয়। তখন সে চোখ দুইটা নিচে দিল। চক্ষু দুইটা নিচে দিয়া এইবার মহান মালিকের দরবারে কান্না করতে লাগলো। কান্না কইরা কইরা বলতে লাগলো, ও আল্লাহ, দীর্ঘ 40টা বছর ধরে আমি গুনাহের কাজ করে আসছি, এতদিন পর্যন্ত তো তুমি আমার প্রতি রাগ করো নাই আল্লাহ, আজকে কেন আবার রাগ কইরা এমন মানুষের সামনে আমাকে বেইজ্জতি করবা? আল্লাহ, আমি কথা দিলাম আর জীবনেও গুনাহের কাজ করব না, আমাকে তুমি ক্ষমা করে দাও। ইতিহাসের মধ্যে লেখে, অর্থাৎ হাদিসের মধ্যে লেখে, সাথে সাথে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, বজ্রপাত করা শুরু করলো, বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, এমন কাজই কইরো, তুমি বললা বৃষ্টি দিবা না, আবার তুমি কিভাবে বৃষ্টি দিলা? তখন আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দেব না, তার কারণেই আমি বৃষ্টি দিয়ে দিয়েছি। যখন তুমি ওই গুনাহগারকে যখন তুমি ভয় দেখিয়েছিলে, তখন সে আমি আল্লাহর কাছে এমনভাবে তাওবা করেছে। আমি আল্লাহর গুণ হলো, বান্দা যখন তাওবার মতো তাওবা করে, আমি আল্লাহ তার তাওবা কবুল করে তার গুনাহগুলো ক্ষমা করে দেই। ও মুসা, আমি ওই বান্দাকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আর এই কারণেই তোমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে আমি আল্লাহ বৃষ্টি দান করলাম। তো প্রিয় দর্শক, যুগে যুগে এমন বড় বড় পাপীকে আমার আল্লাহ ক্ষমা করেছেন, তো সে আল্লাহ তো এখনো আছে, তো সে আল্লাহকে আমাদেরকে ক্ষমা করবেন না?
অবশ্যই করবেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, দ্বিতীয় নাম্বার ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ সম্পন্ন হাদিস বলেছেন। নবীজি বলেন, আমার উম্মতেরা মৃত্যুবরণ করবে দুইটা সময়ে, হয়তো দিনে মরবে, নয়তো রাতে মরবে। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই সাইয়্যিদুল ইস্তিগফার চলুন আমরা শিখে নেই। সেই দামি সাইয়্যিদুল ইস্তিগফার হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবগু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবগু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। নবীজি বলেন, এইটা যদি কেউ সকালবেলা একবার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হবে। আবার কেউ যদি সন্ধ্যাবেলা একবার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার ইস্তিগফারের আমল হলো রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, ইস্তিগফার শব্দের অর্থ ক্ষমা প্রার্থনা করা। আপনি ক্ষমা চাইবেন কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এই যে দুনিয়াতে বৈশা কত রকমের গুনাহের কাজ করেছি, এই গুনাহের খবর যদি অন্যান্য মানুষ জানতো, তাহলে মানুষ কত লজ্জা দিত। অথচ আল্লাহ তাআলা আখিরি নবীর বরকতে আজও পর্যন্ত এই গুনাহের কাজগুলো লুকিয়ে রেখেছেন, মানুষকে জানতে দেন নাই। আল্লাহ বলেন, মানুষকে আমি জানাইব না, তোমরা শুধু আমার কাছে তাওবা করো, ক্ষমা চাও, আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব। কি সেটা হলো রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলো অনবরত ক্ষমা করতেই থাকবেন। সুবহানাল্লাহ। যেমনই ভাবে যুগে যুগে বহু বড় বড় পাপীকে ক্ষমা করে দিয়েছেন, সেই পাপীরা তো ছিল অন্যান্য নবী রাসূলদের উম্মত। আর আখিরি নবীর উম্মতের এতটাই দাম যে আখিরি নবীর উম্মত যেই জায়গায় বৈশা দোয়া করবে, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ বলেন আমি সাথে সাথেই ক্ষমা করার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার ইস্তিগফার হলো বেশি বেশি পরিমাণে বলা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন, সাথে সাথে তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ অনুকরণ করতে চান, অবশ্যই তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবেন। পঞ্চম নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো সবচেয়ে ছোট্ট ইস্তেগফার, রব্বি ফিরিলি, রব্বি ফিরিলি, রব্বি ফিরিলি, অর্থাৎ হে আল্লাহ আমাকে ক্ষমা করো, আল্লাহ আমাকে ক্ষমা করো। আমি প্রায় সময় একটা কথা বলি যে মানুষ আল্লাহর কাছে যা চায় তাই পায়। আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করিয়া আপনাকে ছেড়ে দিয়েছেন, আপনাকে লাগামটা কিন্তু আল্লাহর হাতেই রেখেছেন, তবে ছেড়ে দিয়েছেন। আপনি ইচ্ছা করলে গুনাহের দিকে যাইতে পারবেন, ইচ্ছা করলে নেকের দিকে যাইতে পারবেন, সেটা আপনার এখতিয়ার। তাই আপনি যদি চান যে আপনার গুনাহগুলো ক্ষমা হয়ে যাক, তাহলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ অবশ্যই গুনাহগুলো ক্ষমা করে দিবেন। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি তাওবার মতো তাওবা করে, আল্লাহ তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেন এবং বান্দা অথবা বান্দি যেই গুনাহের কাজগুলো করেছিল সেগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ইস্তেগফারের এতটাই দাম। সর্বশেষ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটাও দামি একটি ইস্তেগফার। এই ইস্তেগফার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি বলতেন। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি বেশি বেশি পরিমাণ ইস্তেগফার করতে পারে, আল্লাহ তাকে বিশেষ কিছু পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তাকে গায়েবী খাজানা থেকে রিজিক দান করেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অনবরত রহমত দান করতে থাকেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তার সব পেরেশানি দূর করে দেন। চতুর্থ নাম্বার পুরস্কার, তার গুনাহগুলো ক্ষমা করতে থাকেন। পঞ্চম নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন গায়েবী খাজানা থেকে তাকে রিজিক দান করতে থাকেন। ষষ্ঠ নাম্বার পুরস্কার, নেককার সুসন্তান দিয়ে তাকে সাহায্য করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জানতে ইচ্ছা করে সেই ইস্তেগফার কোনটি? সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইনশাআল্লাহ এই ৬টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ যদি তৌফিক দান করে দুনিয়াতে সব কিছুই সম্ভব। আল্লাহ যদি তৌফিক না দান করে দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। ভালো লাগলে ভিডিওটি যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়েন, যাতে কইরা পরবর্তী ভিডিও।